আসসালামু আলাইকুম। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। তারুণ্য পদার্পণ করলেন। শক্তিশালী যুবক স্বভাবগতভাবে একটু রাগী। যখন রাগ করেন চেহারার রং পরিবর্তন হয়ে যায়, শরীরের লোমকূপ দাঁড়িয়ে যায়। একদিনের ঘটনা, মিশর শহরে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন। একজন কিবতি ফেরাউনের অনুসারী, অপরজন ইসরায়েলি বংশীয়। তুমুল ঝগড়া। মুসা আলাইহিস সালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিবাদ মিটিয়ে দিতে, কিন্তু কিবতি লোকটির অতিমাত্রা বাড়াবাড়ি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণে একটি পর্যায়ে নবী মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে তার গালে চড় বসিয়ে দিলেন। কিন্তু অবাক কাণ্ড ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত একটি ঘটনা। লোকটি মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সংবাদ বিদ্যুৎ গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ল। ফেরাউনের রাজ্য তার অনুসারীকে হত্যা, এত বড় আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা। চারিদিক থমথমে পরিবেশ। শহরে মানুষের মুখে মুখে একটি কথা, মুসার হাতে কিবতি হত্যা। বাদশাহ ফেরাউন মুসার ওপর রাগে অগ্নিশর্মা। উপদেষ্টাদের ডেকে পাঠালেন, বিষয়টি নিয়ে পরামর্শ করলেন। সিদ্ধান্ত নেওয়া হলো, মুসা এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। মুসার খোঁজে ফেরাউন বাহিনী বের হলো। এদিকে মুসা আলাইহিস সালামের একজন হিতৈষী তাকে সুপরামর্শ দিলেন, বললেন মিশর ছেড়ে চলে যেতে। মাদাইন নামে একটি শহর আছে, তার সেখানে হিজরত করতে। সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জরুরি। স্বাধীনভাবে ধর্ম পালনের জন্য নিরাপদ স্থানই দরকার। মুসা আলাইহিস সালাম তার মাদাইন অভিমুখে রওনা হলেন। দীর্ঘ পথ ও পাহাড় সাগর পেরিয়ে মাদাইন শহর। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের নিকট গেলেন, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়। রাখালদের দল ও অন্যরা নিজ নিজ পশুপালককে পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিস সালাম দেখলেন দুইজন রমণী একপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ তাদের দিকে ভ্রুক্ষেপ করছে না। মুসা নিজেই মজলুম, তিনি মজলুমের ব্যথা বুঝেন, তাই কিছুক্ষণ ইতস্তত করে মেয়ে দুটির দিকে এগিয়ে গেলেন। তিনি তাদের সমস্যার কথা জিজ্ঞেস করার পর তারা বলল, আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়। অথচ আমাদের পিতা খুবই বৃদ্ধ, যিনি ঘরে বসে আমাদের অপেক্ষায় উদগ্রীব হয়ে আছেন। অতঃপর তাদের পশুগুলিকে এনে মুসা আলাইহিস সালাম পানি পান করালেন। তারপর মেয়ে দুটি পশুগুলি নিয়ে বাড়িতে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম একটি গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, তুমি আমার ওপর যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। হঠাৎ দেখা গেল যে বালিকাদ্বয়ের একজন সলজ্জ পদক্ষেপে তার দিকে আসছে। মেয়েটি এসে ধীরে কণ্ঠে তাকে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন যাতে আপনি যে আমাদেরকে পানি পান করাইছেন তার বিনিময়ে স্বরূপ আপনাকে পুরস্কার দিতে পারেন। উল্লেখ্য যে বালিকাদ্বয়ের পিতা ছিলেন মাদাইনবাসীর নিকটে প্রেরিত বিখ্যাত নবী হযরত শোয়াইব আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম ইতিপূর্বে কখনো তার নাম শোনেননি বা তাকে চিনতেন না। তার কাছে পৌঁছে মুসা আলাইহিস সালাম বৃত্তান্ত সব বর্ণনা করলেন। শোয়াইব আলাইহিস সালাম সব কিছু শুনে বললেন, ভয় করো না, তুমি জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি পেয়েছ। এমন সময় বালিকাদের একজন বলল, হে পিতা, একে বাড়িতে কর্মচারী হিসেবে রেখে দিন, কেননা আপনার কর্মসহায়ক হিসাবে সেই উত্তম হবে, যে শক্তিশালী ও বিশ্বস্ত। তখন তিনি মুসাকে লক্ষ্য করে বললেন, আমি আমার এই কন্যাদের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই, এই শর্তে যে তুমি আট বছর আমার বাড়িতে কর্মচারী থাকবে। তবে যদি দশ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আল্লাহ চাহেন তো তুমি আমাকে সদাচারী হিসাবে পাবেন। মুসা আলাইহিস সালাম বলল, আমারও আপনার মধ্যে এই চুক্তি স্থির হলো। দুটি মেয়েদের মধ্যে থেকে যে কোনো একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যা বলছি আল্লাহ তার উপরে তত্ত্বাবধায়ক। মূলত এটাই ছিল তাদের বিয়ের মহারণা। সেই যুগে এই ধরনের রেওয়াজ অনেকের মধ্যে চালু ছিল। যেমন ইতিপূর্বে ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রীর মহারণা বাবদ সাত বছর শ্বশুরবাড়িতে মেষ চড়িয়েছিলেন। এইভাবে অচেনা অজানা দেশে এসে মুসা আলাইহিস সালাম অন্য বস্ত্র, বাসস্থান এবং অন্যান্য নিরাপত্তা সহ অত্যন্ত মর্যাদাবান ও নির্ভরযোগ্য একজন অভিভাবক পেয়ে গেলেন। সেই সঙ্গে পেলেন জীবনসাথী একজন পতিপরায়ণ বুদ্ধিমতী স্ত্রী। অতঃপর সুখের স্বাচ্ছন্দ্যে মুসার দিনগুলি অতিবাহিত হতে থাকল। সময় গড়িয়ে এক সময় মেয়াদ পূর্ণ হয়ে গেল। তিনি চাকুরির বাধ্যতামূলক আট বছর এবং ঐচ্ছিক দুই বছর মেয়াদও পূর্ণ করেছিলেন। কেননা এটাই নবীর চরিত্রের জন্য শোচনীয় যে কৃতজ্ঞতা স্বরূপ ঐচ্ছিক দুই বছর তিনি পূর্ণ করেন। মুসা আলাইহিস সালামের স্ত্রীর বিভিন্ন চরিত্র মাধুর্যতা ফুটে উঠেছে। অপরিচিত ব্যক্তি নবী মুসার নিকট গমন করলে তিনি সলজ্জপদে গিয়েছিলেন এবং তার চাদর বা হাতের আস্তিনের দ্বারা নিজের চেহারা আবৃত করেছেন।
নবীকে রাস্তা দেখানোর সময় তার পেছনে পেছনে হেঁটেছেন, যাতে কোনো পরপুরুষের নিকট তার শারীরিক গঠন বা আকার আকৃতি প্রকাশ না পায়। তাছাড়া পিতার প্রতি আনুগত্য, তার অক্ষমতায় বিভিন্ন কাজে সহযোগিতা করা, এগুলো তার উত্তম চরিত্রর গুরুত্বপূর্ণ কিছু দিক। শোয়াইব আলাইহিসসালামের কন্যার সঙ্গে মুসা আলাইহিসসালামের শুভ পরিণয়ের ঘটনা খুবই অস্বাভাবিক ও ব্যতিক্রম। পিতা নিজে স্বেচ্ছায় কন্যাদানে আগ্রহ প্রকাশ করলেন। দুই কন্যা থেকে পছন্দ মতো একটিকে বাছাই করার সুযোগ দিলেন। মুসা আলাইহিসসালাম ছোট কন্যাকে নির্বাচন করলেন। তিনি ছোট মেয়ের মাঝে বিশেষ গুণ ও উন্নত চরিত্র চিহ্ন দেখতে পেয়েছেন।